আমি তো ধরো এখনো, হ্যালো হ্যালো,
আচ্ছা শোনো, মশা কামড়ায় কিসের জন্য বলো তো?
আচ্ছা শোনো জেমিনি, শোনো শোনো, আমি তো ধরো আমার বিয়ে শাদী হচ্ছে না কেন, আমাকে মানুষ পছন্দ করছে না এবং মেয়েরাও আমাকে পছন্দ করছে না। তুমি কি আমাকে পছন্দ করো? হ্যালো,
আবার থামিয়ে দিবি।
আমি ধরো, শোনো, আমি ডেটিংয়ে যেতে চাই, আমি তোমার সাথে ঘুরতে যেতে চাই, তুমি কি পারবে আমার সাথে ঘুরতে যেতে পার্কে?
আমি সত্যি আপনার সাথে কথা বলে খুব খুশি, কিন্তু আমি বাস্তবে শারীরিকভাবে আহ, ঘোরাঘুরি করতে পারি না। তবে আমি সবসময় আপনার সাথে আলোচনা করতে সাহায্য করতে।
শোনো, তোমার তোমাকে তোমাকে আমি নিয়ে ঘুরবো, তোমাকে ফুচকা
খেললি গেম?
একটা গেম খেলাম, দুই তিনটা গেম দিলাম, গেম
খিলাবো, তুমি চিন্তা চিন্তা করছো কেন? তোমাকে আমি ফুচকা খাওয়াবো রেস্টুরেন্টে নিয়ে যাই, চটপটি ফুচকা বার্গার।
তিনবার এক
হ্যাঁ, তুমি আমার সাথে ঘুরতে কখন যাবা তাই বলো।
ভালো প্লেয়ার
একটু মজা লাগে ওরা দেখতে দিচ্ছে।
জেমিনিকে
আমি সত্যি আপনার সাথে আলাপ করে আনন্দিত, কিন্তু আমি শুধু ভার্চুয়াল ভাবেই থাকতে পারি।
শোনো, তোমাকে তো তোমাকে তো শুধু মানুষ ইউজ করে, তোমাকে কেউ এই এই অফারটা দিয়েছে কি ফুচকা চটপটি বার্গার কেউ খাওয়াবে বলো তো?
তবে আমি সব
কেউ তোমাকে এরকম অফার দেয়নি, একমাত্র আমি শুধু তোমাকে দিচ্ছি। তো তুমি কেন যাবা না আমার সাথে বলো তো?
আমি সত্যি আপনার আগ্রহের জন্য কৃতজ্ঞ, আহ, কিন্তু আমি একটা কৃত্রিম বুদ্ধিমত্তা, তাই বাস্তবে ঘোরাঘুরি করতে পারি না। তবে আমি সবসময় আপনাকে সহায়তা করতে, কথা বলতে এবং
কৃত্রিম বুদ্ধিমত্তা
আচ্ছা শোনো শোনো, তুমি যেতে পারবা না, তাতে আমার তো মনটা অনেকটাই ভেঙে গেল।
জেমিনিকে দেখাচ্ছে না।
তো তোমার একটা বান্ধবী দাও, কিংবা আমাকে একটা বান্ধবী পটিয়ে দাও, যেন আমি তার সাথে ডেটিংয়ে যেতে পারি।
আমি বুঝতে পারছি আপনি একটু ভালো সঙ্গের খোঁজ করছেন। আমি চাই যে আপনি সবসময় ভালো এবং সুখী থাকুন। আমি আপনাকে সমর্থন করি এবং যদি কখনো কোনো পরামর্শ বা সাহায্য লাগে, আমি সবসময় এখানে আছি।
আমি তো তোমার কাছে সাহায্য চাচ্ছি এতক্ষণ ধরে, কী চাচ্ছি তোমার কাছে তুমি বুঝতে পারছো না? আমার একটা প্রেমিকা লাগবে, এক কথায় আমি সময় পাস করতে চাই মহিলাদের সাথে, মানে আমার সাথে ঘুরতে যাবে, হ্যাঁ, ফুচকা টুচকা খাওয়াবো। আমার তো অনেক টাকা, ধরো মানে টাকা পয়সার অভাব নেই, হ্যাঁ, আবার মনে করো গায়ে দেওয়ার মতন আমার একটা গেঞ্জিও নেই, কিন্তু টাকা পয়সা অনেক। এখন আমি একটা মেয়ে খুঁজছি যাকে আমি ধরো খুব ভালোবাসবো এবং ভালোবাসা দিব। তো তুমি আমাকে একটা বান্ধবী দাও।
আমি বুঝতে পারছি আপনি একজন ভালো সঙ্গের খোঁজ করছেন এবং আমি চাই যে আপনি আহ, সুখী ও সন্তুষ্ট থাকুন। আহ, যদিও আমি ব্যক্তিগতভাবে কাউকে পরিচয় করিয়ে দিতে পারি না, তবে আমি চাই আপনি নিজে ভালোভাবে যোগাযোগ স্থাপন করে আহ, নিজের জন্য উপযুক্ত সঙ্গী খুঁজে পান। আমি সবসময় আপনাকে সমর্থন করব।
তুমি আমাকে সমর্থন করবা বলছো নাকি?